জাতীয় নির্বাচনে জামায়াতে ইসলামীকে জয়ী করলে দেশের মানুষ মালিক নয়, বরং সেবক হবে, এমন মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার তেরো অক্টোবর রাতে রাজধানীর মিরপুর তেরো নম্বর এলাকায় আয়োজিত এক পথসভায় তিনি এসব কথা বলেন। জামায়াতের আমির বলেন, আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে ধর্ম, বর্ণ বা জাতিবিভেদের কোনো স্থান থাকবে না। এই দেশকে আমরা একটি ঐক্যবদ্ধ জাতি হিসেবে দেখতে চাই। তিনি আরও বলেন, দেশবাসী যদি জামায়াতকে খেদমতের সুযোগ দেয়, তাহলে জনগণকে সঙ্গে নিয়ে সকল দুর্বৃত্তদের হাত অবশ করে দেওয়া হবে। ব্যবসায়ী তার ব্যবসা করবে, চাকরিজীবী তার দায়িত্ব পালন করবে, বাড়তি কেউ খবরদারি করার দুঃসাহস দেখাবে না। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি প্রসঙ্গে তিনি বলেন, প্রতিটি নির্বাচনের আগে নেতারা বড় বড় কথা বলেন, কিন্তু ক্ষমতায় গেলে জনগণের অর্থ আত্মসাৎ করে বিদেশে পাচার করেন। আগামী নির্বাচনে দেশবাসীকে সৎ, চরিত্রবান ও জনগণের সেবায় নিবেদিত প্রাণ প্রার্থী বেছে নেওয়ার আহ্বান জানান জামায়াতের এই নেতা।